শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি শ্রাবণী। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালকার কাজ তো সবই তো হয়ে গিয়েছিলো, তো কাপড়ও তো আমি কেচে নিয়েছিলাম। আমার মেয়েকে তো নিয়ে চলে এসেছিলাম রোদ্দুরতে, যে ঘরে অনেক ঠান্ডা লাগছে বলে। যাই হোক বন্ধুরা, এখন আমরা রোদ্দুরতে বসে আছি। চলো ঘর চলো, চলো ঘর চলো, ঘর চলো।
কাপড় জাতা নিচে তাই এবারে মাখাবো দেখাবো।
আমার মেয়ে তো সোয়েটার জামা তো থুপথুপিয়ে তো কেচে নিয়েছিলামই, তো খাংলিও তো নিয়েছিলাম। আমার কাপড়টাকে এখন ভালো করে কেচে নিচ্ছি। আর পুকুরের জল যা এত ঠান্ডা যে হাত দিতেই পারছিলাম না। কাপড় তো কাচা হয়ে গিয়েছে, যাচ্ছে এখন রোদ্দুরেতে শুকোতে দেবো গা। ছাদে তো আমি চলে এসেছিলামই তো, আর ছাদের উপরে কিন্তু তার টাঙানো আছে, তো ওই তারেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি সব জামা কাপড়গুলোকে মেলে। মাকে সুইং সুইং আমি কাজ করছিলাম খেপি। হ্যাঁ উঠে এসো, কই উঠো উঠো, কই উঠো উঠো। ধামাতে করে তো বোতল গুছিয়ে নিয়েছি, কলে তো জল দিয়েছে, তো তাই যাচ্ছি এখন জল আনতে। কি হলো? কই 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 কি কই তো বুঝি ও বুঝি কত মোটা মোটা বুঝি লাই এই যাই দে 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 পোকা পোকা দে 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 দে। এটা কি রে বা? এই দে দে কই রে দে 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 পোকা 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 মা দে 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 বাপরে ভাই, বাপরে মোটা মোটা পোকা তু বুঝি ধরলে ধরলে চাল খেয়ে পড়ছে, এই চাল খেয়ে পড়ছে।
পোকাগুলোকে দেখে তো অনেক ভয় লাগছিল, তো আমার মেয়েতে আর আমাতে তো চলে এলাম গরুকে খড় দেবো বলে। যাই হোক বন্ধুরা, এখন আমি খড় দিয়ে দিচ্ছি। গরুকে তো খড় দেওয়া হয়ে গিয়েছিলো, তো ঘর থেকে তো আমি ঘাস নিয়ে চলে এসেছি ছাগলকে দেবো বলে। ছাগলকে এখন দিয়ে দিচ্ছি ঘাস।
গরু ছাগলকে তো খেতে দেওয়া হয়ে গিয়েছে, আর ঘটে তো মেলতে ছিল তো রোদ্দুরেতে, তাই এখন আমি মেলে দিচ্ছি ঘটে। ঘটে তো রোদ্দুরেতে মেলানো হয়ে গিয়েছে তো, আর উঠোনটা তো অনেক নোংরা হয়ে আছে, যাচ্ছে এখন উঠোনটা ঝাড় দিয়ে নেবো গা।
ঝাঁটা নিয়ে তো চলে এসেছি, তো উঠোনটা এখন গোটাটাই ঝাঁট দিয়ে নিচ্ছি।
বাইরে তো ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে, যাচ্ছে এখন উঠোনটাতে ঝাঁটাটাকে রেখে দেবো গা। আমার মেয়েকে তো নিয়ে চলে এসেছিলাম উঠোনটাতে, তো রোদ্দুরেতে নিয়ে বসেছিলাম যে চান করিয়ে দেবো বলে। তা আমার মেয়ে তো ঘুমিয়ে গিয়েছে, তাই কি বলতো একে এখন শুইয়ে দেবো গা, নিয়ে রান্নার জন্য সব সবজি এখন কেটে নেবো। যাই হোক বন্ধুরা, এখন আমি শুইয়ে দেবো গা একে। সবজি তো কাটা হয়ে গিয়েছিলো, উনুন ধরিয়ে তো আমি রান্না বসিয়ে দিয়েছিলামই তো। কচু তো সিদ্ধ হয়ে গিয়েছিলো, কচু তো আমি আজরিয়ে নিয়েছি গামলাটাতে। আমরা সিদ্ধ হচ্ছিলো, আমরা তো সিদ্ধ হয়ে গিয়েছে, আমরা এখন আজরিয়ে নিচ্ছি। মশলা দিয়ে তো টক আমি করে নিয়েছি, তো টক তো ফুটছিল, এখন চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি টকে। ভাতের তো জল অনেক গরম হয়ে গিয়েছে, ফুটতে তো লেগেছে, তো চাল এখন ধুয়ে দিয়ে দিচ্ছি। চাল তো ধোয়া হয়ে গিয়েছে, আলু তো দেবো তো আলু ছানার জন্য, তাই যাই হোক বন্ধুরা চাল তো ধোয়া হয়ে গেছে, এখন হাঁড়িতে দিয়ে দিচ্ছি। কচুর তো টক হয়ে গিয়েছে, গামলাটাতে এখন আজরিয়ে নিচ্ছি। টক তো আমি আজরিয়ে নিয়েছি গামলাটাতে, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো।
আমার মেয়েকে তো আমি তেল মাখিয়ে দিয়েছিলামই, তো তেল মাখিয়ে কিন্তু চান করিয়ে দিচ্ছি। আর রোদ্দুরের তাপে কিন্তু আমি ওই জলটাকে গরম করেছিলাম। যাই হোক বন্ধুরা, আমার মেয়েকে এখন চান করিয়ে দিচ্ছি। আমার মেয়েকে তো আমি চান করিয়ে দিচ্ছিলামই তো, আর এত কান্নাকাটি করছিলো যে আমাকে লাগছিলো যে চান করিয়ে দেবোই না। যাই হোক বন্ধুরা, এখন আমি চান করিয়ে দিচ্ছি। আমার মেয়ে কিন্তু অনেক কান্নাকাটি করছে।
Tick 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 tick. আমার মেয়ে তো চান করানো হয়ে গিয়েছে, সাজিয়েও তো দিয়েছিলামই তো, ঘুমিয়েও তো গিয়েছিল, আমি তো শুয়ে দিয়েছিলাম, আবার উঠে গিয়েছে। আর ভাতের তো মাছ ঝরে গিয়েছে, ভাত এখন আজরিয়ে নেবো গা। চলো চলো।
ডেকচি তো আমি নিয়ে চলে এসেছিলামই তো, ভাতের তো মাছ ঝরে গিয়েছে, ভাত এখন আজরিয়ে নিচ্ছি ডেকচিটাতে। ভাত তো আমি আজরিয়ে নিয়েছি ডেকচিটাতে, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো।
নাতা জল তো নিয়ে চলে এসেছি, উনুনটা এখন নেপে নিচ্ছি।
উনুন তো আমি নেপছিলামই তো, আর উনুনটা নেপতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু উনুনটা এখন অনেক গরম হয়ে আছে তো হাতে কিন্তু অনেক ছ্যাঁক লেগে যাচ্ছিলো। যাই হোক বন্ধুরা, এখন আমি উনুনটা নেপে নিচ্ছি গোটাটাই।
উনুন তো নেপানো হয়ে গিয়েছে, যাচ্ছি এখন হাঁড়ি কড়াই মেজে ঘষে নিয়ে আসবো গা। হাঁড়ি কড়াই তো গুছিয়ে নিয়ে চলে এসেছি পুকুরের ঘাট, এখন থালা বাসন মেজে ঘষে নিচ্ছি। থালা বাসন তো মেজে নেওয়া হয়ে গেছে, এখন পুকুরের জলে ধুয়ে নিচ্ছি।
হাঁড়ি কড়াই থালা বাসন তো সব মেজে ঘষে নিয়েছিলামই তো, গুছিয়েও তো নিয়েছি, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো। আমার মেয়েতে আমাতে তো চলে এলাম ছাদের উপরে, সব কিছু মেলে দেওয়া ছিল তো শুকিয়ে তো গিয়েছে, এখন গুছিয়ে নিচ্ছি, নিয়ে নিয়ে যাবো গা, ঘরে রেখে দেবো।
জামা কাপড় তো সব আমি গুছিয়ে নিয়েছি, তো এখন আমি নিয়ে যাচ্ছি নিচে। জামা কাপড় তো আমি ঘরে রেখে দিয়েছি, তো আর আমার মেয়েতে আমাদের তো চলে এসেছি আবার গরুকে খেতে দেবো বলে, গরুকে এখন খেতে দিয়ে দিচ্ছি। আমি তো গরুকে তো খড় দিচ্ছিলামই, তো আমার মেয়ের কিন্তু অনেক অসুবিধা হচ্ছিলো। তাও দেখো বন্ধুরা, আমার মেয়ে কিন্তু কান্নাকাটি করে না। যাই হোক বন্ধুরা, আমি তো খড় তো দেওয়া হয়ে গিয়েছে, যাচ্ছি এখন ছাগলকে ঘাস দেবো বলে।
গরু ছাগলকে তো খেতে দেওয়া হয়ে গিয়েছিল, আমি তো কেদা নিয়ে চলে এসেছি। তো আমাদের তো ধান পেকে গিয়েছে, ধান এখন কাটবো। মাঠে যখন আমি কেদা নিয়ে চলে এসেছি তখন আমি ধান কেটেই ঘর যাবো। যাই হোক বন্ধুরা, এখন আমি ধান কেটে নিচ্ছি।
এক পাহি তো ধান কাটা হয়ে গিয়েছে, এখনও তো অনেক পাহি হবে ধান কাটতে। আর আমি তো এখনও হেপসে যাইনি, যখন আমি অনেক হেপসে যাবো তখন বসবো। যাই হোক বন্ধুরা, এখন আমি ধান কেটে নিচ্ছি। ধান তো আমি কাটছিলামই, তো দু পাহি তো ধান কাটা হয়ে গিয়েছে। আর আমার মেয়ে তো অনেক কান্নাকাটি করছিল বলে তো আমি তো চলে এসেছি। আমার মেয়েকে এখন খাওয়াচ্ছি, নিয়ে তখন ধান আবার কাটতে লাগবো।
আমি তো ধান কাটছিলামই তো, আর এইরকমভাবে যদি বাঁশে করে ধান গাছগুলোকে যদি ফেলে দেওয়া হয় তো তাহলে কিন্তু ধান কাটতে বেশি ভালো হয়। যাই হোক বন্ধুরা, এখন আমি ধান গাছগুলোকে ফেলে দিচ্ছি তো, নিয়ে তখন ধান আবার কাটতে লাগবো। বাঁশে করে তো আমি ধান গাছগুলোকে তো ফেলে দিচ্ছিলামই তো, আর আমাকে কিন্তু অনেক ভয় লাগছিলো যদি সাপ ভরা থাকে। যাই হোক বন্ধুরা, এখন আমি ধান গাছগুলোকে ফেলে দিচ্ছি। বাঁশে করে তো আমার ধান গাছ তো ফেলে দেওয়া হয়ে গিয়েছে, তো এখন আমি ধান কেটে নিচ্ছি। ধান কাটতে কাটতে তো বিকেল তো হয়ে গিয়েছে, তো আমি এখন যাচ্ছি ঘরে, কাপড় কেচে নেবো। আর মাতে আর বাবাতে তো এখনও ধান কাটছিলো। যাই হোক বন্ধুরা, এখন আমি যাচ্ছি ঘরে।
ধান তো কেটে চলে এসেছিলামই তো, মা তো এখনো ধান কাটছিল। আর আমার মেয়ের তো ঠান্ডা লেগেছে বলে আমি শুকালো করে মানে চলে এসেছি। কাপড়ও তো কেচে নিয়েছি তো, আর গরুর চালাতে তো গোবর পড়ে এখনো আছে পড়ে, তাই তুলে নিচ্ছি এখন বালতিতে ভরে।
চালাতে তো গোবর জড়ো করে তো চলে এসেছি, তো ঝাঁটাটাকে তো নিয়ে চলে এসেছি, উঠোনটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি।
বাইরে তো ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে, যাচ্ছি এখন উঠোনটাতে ঝাঁটাটাকে রেখে দেবো।
রাত্রি তো হয়ে গিয়েছিল, আর কি বলতো আমার বর তো রুটি খেতে তো অনেক ভালোবাসে, তো আমি তো জল তো গরম করে নিয়েছি, ময়দা এখন চেলে নিচ্ছি, নিয়ে তখন সেনে নেব।
ময়দা তো সানা হয়ে গিয়েছিলো তো, আর রুটি তো শুধুই খাবো না, তাই সেওয়াই এনেছিলাম, তাই সেওয়াইটা এখন করে নিচ্ছি কড়াইটাতে।
সেওয়াই তো কড়াইয়ে হচ্ছিলো, তো আমি এখন রুটি বেলে নিচ্ছি। তো রুটিও হবে এইদিকে আর ওই দিকটাতে সেওয়াইও হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এখন আমি রুটি বেলে নিচ্ছি। রুটি করা তো হয়ে গিয়েছিলো, তো রুটি তো নিয়ে চলে এসেছিলাম, রুটি তো আমি নিয়ে নিয়েছি, এখন আমি খাচ্ছি রুটি। রুটি তো আমি খাচ্ছিলামই। তো আজকের ব্লগ ভিডিও এতটুকু। তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।